সুপ্রিয় কৃষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আর আপনাদের দয়ায় আমিও অনেক বেশি ভালো আছি। তো আজকে আমরা যে ধানটি নিয়ে কথা বলবো এবং স্ক্রিনে যে ধানটি দেখতে পাচ্ছেন এটি হলো ব্রি ধান একশো চোদ্দ।
তো এবছরেই ব্রি ধান একশো চোদ্দ যে সত্য উদ্ভাবিত যে ধান বাংলাদেশে বোরো মৌসুমের খুব জনপ্রিয় এবং সারা বাংলাদেশে এটা সাড়া ফেলে দিচ্ছে যে ব্রি ধান একশো চোদ্দ। তো এবছরে এই ধানটি নতুন, তো এই নতুন হওয়াতেই অনেকেই আমাদের কাছে চেয়েছেন। তো যাদের ব্রি ধান একশো চোদ্দ ধানের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করলেই যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা সুফলা বীজ ভান্ডার, শালিখা, মাগুরা। বোরো মৌসুমের উচ্চ ফলনশীল জাত যেটি ব্রি ধান একশো চোদ্দ। আপনি আমাদের কাছে ব্রি ধান একশো চোদ্দ ও বাদেও এছাড়া আমাদের কাছে পাবেন ব্রি ধান একশো তেরো, একশো আট, একশো চার, একশো, Pakistani long basmati, black rice, আপনার হচ্ছে ফিলিপাইন সুগন্ধি, স্মিতা নিরানব্বই। এছাড়াও সকল উচ্চ ফলনশীল জাত ধানগুলো আমাদের কাছে পাবেন। তো যাদের এই ধানগুলো দরকার হয় অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন। তো এই ব্রি ধান একশো চোদ্দ যে অনেক বৈশিষ্ট্য আছে, এর জীবনকাল প্রায় একশো আটচল্লিশ থেকে উনপঞ্চাশ দিন এবং এই গাছ মজবুত ও শক্ত হওয়ার কারণে হেলে পড়ে না এবং পানি সেচ পদ্ধতি আছে অন্য অন্য ধানের মতোই। নিয়মিত আমরা ভিডিওর মাধ্যমে কৃষকদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তবে দেখতে পাচ্ছেন যে প্রতিটি গোছায় কেমন পরিমাণ ধান এসেছে। এখনো ধানের গোছাটা পুরোপুরি ছাড়ি নাই। যদি পুরোপুরি ছাড়তো তাহলে দেখতে পাচ্ছেন প্রতি গোছায় আরও এর থেকে অনেক বেশি ধান আসতো। তো যাই হোক কৃষক ভাই বোনেরা, আপনারা পরবর্তীতে কোন ধানের ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমার একার পক্ষে যে সব কিছু জানতে হবে এমন না ভাই, আপনাদেরও অনেক কিছু জানার আছে যেটা আমার নাই। তো যাই হোক গাইস, আপনারা যেটা জানেন অবশ্যই কমেন্টে তুলে ধরবেন, আর আমি যেটা না জানি সেটা অবশ্যই আপনাদের থেকে জেনে নিব। তো আজকে থাকতেছে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক ধানের ভিডিও নিয়ে।